হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই আশা করছি ভালো আছে, আমিও খুব ভালো আছি। তবে একটু ঠান্ডা লেগেছিলো, এখন একটু ঠিক হয়েছে। দেখো এখন উঠে পড়েছি, আজকে সরস্বতী পুজোর দিন, তেইশে জানুয়ারি। তো দেখো ভোর পাঁচটা পঞ্চান্ন সময় উঠেছি, এখন আঠেরো ডিগ্রি এতে চলছে। ঠান্ডা খুব একটা নেই, সেরকম আছে বলতে গেলে সেরকম না, আগে যেমন প্রচুর ঠান্ডা ছিল তার থেকে অনেকটাই কমেছে। আর এদিকে দেখো মশারি এখনও টাঙানো রয়েছে, কারণ তোমাদের দাদা ভাই আর আমার গোলুবাবু এখন ঘুমাচ্ছে। তো চলো পাঁচটা ছাপান্ন বেজে গেছে, এরপর সব কাজ টাজ সেরে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে ভিডিওয়ে আসবো। কারণ আজকে যেহেতু সরস্বতী পুজো, তো চটপট রেডি হয়ে তাড়াতাড়ি ঠাকুর দেখতে বেরোতে হবে। তো দেখো প্রথমেই বেরিয়ে পড়েছিলাম, তারপর এখানে একটা সরস্বতী ঠাকুর দেখছি, বলতে এটা একটা টিউশনে এখানে, তো আমার না মানে আমার ভাসুরজি পড়ে, সেখানে বললো কাকিমা চলো ওখানে প্রথমে দেখে আসি। তো এখানে এখন পুজোর সেরকম কোনো আয়োজন হয়নি, এইমাত্র ঠাকুর এনে বসিয়েছে। তারপর ওখান থেকে বেরিয়ে এসে দেখো স্কুলে চলে এলাম, আমার সোনার স্কুলে।
মানে এখানে
তো ওখানে সবাই দোল দোল করছে। আর এদিকে যেহেতু নেতাজির জন্মদিন, সেহেতু পতাকা টতাকা টাঙানো রয়েছে। নেতাজির জন্মদিন পালন হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি থাকিনি। আমার বোনকে শাড়ি টাড়ি পরানোর জন্য ওদের বাড়ি গিয়েছিলাম, তো সেটাতে আমি থাকতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ থাকলে খুবই ভালো লাগতো। তো তারপর এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে, পুজোয় বসে পড়েছেন ব্রাহ্মণ মশাই, তারপর আমরাও এখানে বসে পড়েছি। তো চলো পুজো শেষ হোক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর এদিকে দেখো তারপর তুলে দেওয়া।
ঘাটে জল আনিতে যাব না, যাব না, ও সখী অন্য ঘাটে চল না ললিতা, তোকে আজ চলে যেতে।
তারপর ওখানে পুষ্পাঞ্জলি দিয়ে খেতে বসে পড়েছিলাম। তো প্রথমে প্রসাদ দিয়ে দেওয়া হয়েছিল এটা, তারপর পায়েস ভোগ দেওয়া হয়েছিল। তো পায়েস খেয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছে খিচুড়ি বাঁধাকপির তরকারি। তো চলো খিচুড়ি আর বাঁধাকপির তরকারি দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা শেষ করে নিচ্ছিলাম। তারপর শেষে চাটনি দিয়েছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে আবার শাড়িটা চেঞ্জ করলাম। আমি আর ও দুজনেই শাড়ি চেঞ্জ করেছি। ও জামা পরেছিল, শাড়ি পরলো। আমি শাড়িই পরেছিলাম, তবে ওই শাড়িটা পাল্টে এই শাড়িটা চেঞ্জ করেছে। তো কেমন লাগছে সেটা কমেন্টে জানিও, ওকেও কেমন লাগছে সেটাও জানিও, আমাকেও কেমন লাগছে আর আমার গোলুবাবুকে কেমন লাগছে কমেন্টে। তো রাস্তায় দাঁড়িয়ে কিছু পিক তুলে নিচ্ছিলাম। তো দেখো দুজনকে, আমাদের মা ছেলে জুটিকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিও।
নতুন সানলাইটের থ্রি এক্স ক্লিন অ্যাকশন কাপড় পরিষ্কার রাখে আর এর কালার লক টেকনোলজি কাপড়ের রং ধরে রাখে।
তারপর ওখান থেকে এসে একটা প্যান্ডেল এখানে ঢুকলাম। তো এখানেও ঠাকুর প্রতিমাটা কিন্তু খুব সুন্দর।
এখানে একটা মান সম্মান আছে, আর আমাকেও জানি ভালোবাসে। এখানে একদম জ্ঞান চলবে না।
এটা হচ্ছে শিল্পকলা একাডেমির তরফ থেকে এই ঠাকুরটা রেখেছে। তো জায়গাটার পজিশনটা খুব সুন্দর, ছবি তোলার মতনই একদম। তো দাঁড়িয়ে পড়লাম, তো কিছু পিকও তুলে নিলাম।
বেশি বাড়াবাড়ি করো না, আমার নাচ নাচ
তারপরে ঢুকে পড়েছিলাম বয়েজ স্কুলে।
আরে কাছাকাছি থাকতে বলেছি, গায়ে পড়তে না।
তো বয়েজ স্কুলে এখানেও ঠাকুর দর্শন করলাম, খুব সুন্দর কিন্তু লাগছিল।
আপনার পেছনে থাকুন। বৌদি,
তারপরে আমাদের তিনটে যাকে কেমন লাগছে সেটা কমেন্টে জানিও, আমাদের তিন জায়ের জুটি।
তোমার পেছনে ওকে?
তারপর দেখো এখানে গোলুবাবু আইসক্রিম খাচ্ছে, তো দাঁড়িয়ে রয়েছে। তারপরে প্রাইমারি স্কুল এখানে ঢুকে পড়লাম।
নমস্কার, নমস্কার।
তো প্রাইমারি স্কুলে ঠাকুর দর্শন করলাম, সত্যিই খুব সুন্দর লাগলো। লাইটের কাজটাও খুব সুন্দর করছিল এবং প্রতিমাও ছিল খুব সুন্দর। সব কিছু মিলিয়ে দারুণ সুন্দর ডেকোরেশন ছিল। তারপরে ওখান থেকে এসেছিলাম মুনলাইট ক্লাবে, বাজুয়া মুনলাইট ক্লাব। খুব সুন্দরভাবে আদিবাসী বেশ সুন্দরভাবে ডেকোরেশন করেছে, দারুণ লাগছে।
তোমার ভালো লেগেছে? তবু ভালো, আমার ছেলেরা তো এসব লক্ষ্যই করে না।
খিদে পেয়েছে, সিঙ্গারা খাবার না, একটু গরম কর।
তুমি কি করে জানলে এ বাড়িতে সিঙ্গারা আছে?
না মানে সাধারণত এসব বাড়িতে সিঙ্গারা টিঙ্গারা থাকে তো, তাই।
ও আচ্ছা।
তারপরে আমরা ওখান থেকে চলে এসেছিলাম বাজুয়া গার্লস হাই স্কুলে। তো এখানে খুব সুন্দরভাবে চিত্র প্রদর্শনীর কাজ করেছে, দারুণ লাগছে একদম, খুব খুব সুন্দর। আর ঠাকুর প্রতিমা খুব সুন্দর। আর এই বাজুয়া গার্লস স্কুলে কিন্তু আমি আমার ছোটোবেলায় মানে এখানে স্কুলে পড়েছিলাম।
ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত আমি এখানে পড়াশোনা কমপ্লিট করেছি। আর এখানে চিত্র প্রদর্শনী কিন্তু খুব সুন্দর, দারুণ সুন্দর। তারপরে আবার আসার সময় মুনলাইট ক্লাবের এখানে চলে এলাম। তারপরে মুনলাইট ক্লাব থেকে ইয়ংস্টার ক্লাবের ওখানে ঢুকে পড়লাম। এখানে খুব সুন্দরভাবে মহাদেবের মূর্তি বসানো রয়েছে, আদি যোগীতে যেমন রয়েছে সেই রকম। তারপর এখানে প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর ছিল, দারুণ সুন্দর। সব মিলিয়ে এই কতগুলো ঠাকুরই দেখলাম। তো আজকে সারাদিনটা এভাবেই কেটে গেল এই ঠাকুর দর্শন করে করে। তারপর আমরা তো অনেক ঘুরলাম, আর ঘুরলাম না। তারপরে কিছুক্ষণ বাদে মনে হলো বাড়ি চলে যায়। তবে বাড়ি যাওয়ার সময় video করছিলাম, আর বাড়ি যেতে যেতে হচ্ছে hello guys, welcome back to my channel.
Hello guys,
একটু হাসাহাসি করছিলাম দুজনে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
চলো চলো গাইস, দেখতে থাকো।
তারপরে এখানে দেখো পুজো চলছিল, তো আবার এসেছিলাম, তো ওখানে পুজো এখনও চলছে, এখনও শেষ হয়নি।
স্বাহা ওম বোম্বা ওম ভূস্বাহা ওম বোম্বায় স্বাহা ওম বোম্বা ওম ভূস্বাহা ওম ভূর্ভুবস্বঃ ধীমহি ধিয়ো ওম ওম বাক্যব্য সন্তান দেবতা পূজা পূর্বক পূজা কর্মণে ওম সরস্বতী ওম ভূস্বাহা ওম ভূর্ভুবস্বঃ ধীমহি ধিয়ো।
খুব সুন্দরভাবে ডেকোরেশন হয়েছে কিন্তু, দারুণ লাগছে সব।
তোমার সাথে তুমি।
এগুলো হাত দিস না। গোলু গোলু ওখানটা এদিকে তাকিয়ে ঘুরে দাঁড়া, এদিকে দাঁড়া। হুম,
এখানে দিয়েছে নাকি?
আর চলে চলে চলে। এই যান, কিন্তু বেশ সুন্দর লাগছে, হ্যাঁ, সিম্পলের মধ্যে। ওইখানটা হ্যাঁ ভালো লাগে না? ধর চলে। হুম, এ জলে
তারপর এখানে বাপের বাড়ি চলে এসেছি। তো বাপের বাড়িতে শাড়িটারি চেঞ্জ করে নিয়েছি, তারপর পরে নিয়েছি নাইটি। তো দেখো এখানে হবে সিজনে, সিজনে মানে কলাই সেদ্ধ, সব কিছু আনাজ টানাজ দিয়ে পাঁচ রকমের কলাই দিয়ে ডাল দিয়ে কলাই সেদ্ধ যেটা হয় সেটাই হবে। তো তার জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এদিকে রাঙালু, আলু, শিম, বেগুন, পালং শাকের ডাঁটা, পুঁই শাক, পুনকো শাকের ডাঁটা, সজনে ফুল সব কিছু দিতে হয়। তোমাদের ওখানে কাদের কাদের বাড়িতে বা কাদের কাদের বাড়ির পাশাপাশি এরকম হয় তো তোমরা কমেন্টে জানিও। এদিকে দেখো প্রথমে উনান জ্বালিয়ে দিয়েছি, তারপর একটি খাবলি মানে খোলা বসিয়ে দিয়েছি, তার মধ্যে সব রকমের ডালগুলো দিয়ে একে একে শুকনো কলায় নেড়ে নিচ্ছি। শুকনো কলায় কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন কলাইগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন কলাইগুলো একটি পাত্রে নামিয়ে নেবো, নিয়ে একটু ঠান্ডা হতে সময় দেবো। তারপর ধুয়ে নেবো ভালোভাবে। তো চলো কলাইগুলো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিই আর তোমরা দেখতে থাকো। তারপর কলাইগুলো নামিয়ে নিয়েছি একটি পাত্রে।
সেই যে খাবার আলুগুলো জিরে আলু,
তারপর হাঁড়িতে জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি আর জলটা কিছুক্ষণ ফুটতে টাইম দেবো।
তারপরে আর দিতে পারবি একটু তেতো গেছে।
ততক্ষণ ডালটা একটু ঠান্ডা হয়ে আসবে। তারপর ডালটা কড়াইতে নিয়ে ভালোভাবে কয়েকবার জল পাল্টে পাল্টে
এখন তাও একটু পরে একটু পরে দেবো।
তা কিছু কলাই রেখে দিতে পারতিস না, সবাইকে
ধুয়ে নিয়ে চলে আসবো। তারপরে ওই একটু ফুটন্ত জলেতে ওই ডালগুলো দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, হলুদ জিরে যেটা করেছিলাম টাটকা মাছের সাথে ঝোল, কোনো মাছের
হুম।
এবার জল গরম হয়ে গেছে, একে একে কলাইগুলো দিয়ে দেবো।
কলাইগুলো তুলে দে।
আর কলাইটা বেশ কিছুক্ষণ হতে টাইম নেবে, সেই জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। এতে দিয়ে দেবো আদার পেস্ট। তো আদার পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে হাঁড়িটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে একে একে আলু আর রাঙালু দিয়ে দেবো। দিয়ে এসে যখন ঢাকা দিয়ে দিয়ে উনানটা কিন্তু খুব সুন্দর জ্বলছে, দারুণ সুন্দর একদম। শীতকালে উনুনের পাশে বসে থাকলে কী যে ভালো লাগে বলা যায় না। তো একে একে আলাদা করে নিচ্ছি, কারণ বেগুনগুলো প্রথমে দিয়ে দিলে গলে যাবে, আলুটা সেদ্ধ হতে টাইম লাগবে বেশ কিছুক্ষণ, সেই জন্য ওইগুলো শেষে দেবো। তাই প্রথমে আলু আর রাঙালুটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। চলো দেখতে থাকো।
ইয়ে দিয়েছো গোলা, ওই ডাঁটা মাটা দিয়ে তার উপরে বেগুনগুলো দিবি।
ওই তো তারটা ইঁদুরে কেটে দিয়েছিল, আর ইয়ে করা হয়নি। আমার তো খেয়াল নেই, আজকে টানা হয়নি। ইয়ে করবো নাকি, লাইট দিয়ে দেবো?
আর না, আলু আর রাঙালু বেশ কিছুক্ষণ কুক হয়ে গেছে। তো এই সময় শিম, মটরশুঁটি আর পালং শাক, কুমড়ো শাকের ডাঁটা এগুলো দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে আরও বেশ কিছুক্ষণ কুক হতে দেবো ঢাকা দিয়ে দিয়ে। আর তার জন্য আগে থেকে লবণটা দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে মিশিয়ে দিলে বেশ তাড়াতাড়ি সবজিগুলো নরম হয়ে যাবে। তো সেটাই দেখছিলাম কেমন লাগলো আমি। তারপরে দেখো খুব সুন্দর লাগছে। ঢাকা দিয়ে দিয়ে ঢাকনা খুলে বেশ কিছুক্ষণ ভাবে কয়েকবার ধরে নাড়াচাড়া করলাম, বেশ দারুণ লাগলো।
না, এটা ইঁদুরে কেটে দিয়েছিল, ইঁদুরে কেটে দিয়েছিল বলে আমি আর ইয়ে করা হয়নি। না, না, গাড়ি বাড়ি ঝাঁট দেবো নাকি?
না আবার কি ঝাঁট দেবে? কলাই সেদ্ধ হচ্ছে ওইখানে ঝাঁট দিতে হবে?
আজকে কেন বলতে আমার চুরি করে আমি সারা করে দিয়েছি, তো সারা যাওয়ার সময় সারা করে দিয়ে দিয়েছি। এবার আমি তো সেটা তো আমি জানি যে তোমার চুরি বলে বল।
ভালো করে আর হবে।
তারপর শেষে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দেবো।
তাহলে তোর ভাইকে তাহলে সাহস ভোট দেখাবে।
তো বেগুনগুলো দিয়ে একে একে জোড়া বেগুন দিচ্ছি না,
আমি হঠাৎ করে
আর জোড়া বেগুন দিতে নেই, আমি জানতাম না সেরকমভাবে, মানে আগের বছর করেছিলাম, আবার এবছর এবছর ছাড়া ছাড়া করছি, তো তো কেমন লাগছে।
হুম।
আর চলো এবার খাওয়া দাওয়া শুরু হলো। তারপর শেষে দিতে হয় সজনে ফুল, তো সেই জন্য সজনে ফুলটা দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দিচ্ছি। তারপরে একটু পরে বেশ ভালোভাবে সব কিছু ফুল হয়ে যাবে, সেই সময় নামিয়ে দেবো। আমার হাতটা খেয়েছে।
কালকে কালকে।
লাইভ কালকে সন্ধ্যাবেলা সবাই যাবো।
তারপরে একবারে মুড়ি আর কলাই সেদ্ধ নিয়ে নিয়েছি, নিয়ে একবারে রাতের ডিনারটা কমপ্লিট করে নিয়েছি।
সেই যাই বেজে। হ্যাঁ, টোটো তো কিনেছি, আবার কি কিনবো?
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
টোটো তো নিয়ে এনে দিলাম তো।
পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও যাতে সবার প্রথম আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে।
কোনগুলো পায়?
তো আজকের মতো এটুকুই, good night, tata.
হ্যাঁ।
Next video খুব তাড়াতাড়ি আসছে। Thanks for watching.